Jadavpur বিশ্ববিদ্যালয়ে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে jadavpur university থেকে, কলকাতা 700032। Jadavpur university circular এখানে প্রথমে বলা হচ্ছে যে a walk in interview will be held to engage two office assistant purely temporary and contractual daily বেসিসে in the Centre for Studies in Culture Diversity and Wellbeing. The interview will be held office Centre Studies Culture Diversity and Wellbeing 8 April 2025 একটা। অর্থাৎ বলা হয়েছে দুটো অফিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ওয়াক ইন ইন্টারভিউটা হবে 8ই এপ্রিল 2025 তারিখে, সামনের মাসের 8 তারিখে দুপুর 1টা থেকে। আর এটা হচ্ছে আপনাদের সেন্টার ফর স্টাডিজ কালচার ডাইভার্সিটির যে রুম, সেখানে আপনাদের কিন্তু ইন্টারভিউটা হবে। Office assistant two post vacancy, purely temporary এবং ডেলি বেসিসে আপনাদের টাকা দেওয়া হবে। ডিউরেশন ইনিশিয়ালি 31 মার্চ 2026 পর্যন্ত আপনাদের চাকরিটা থাকবে, আর তারপরে আপনাদের সেটা রিনিউয়েবল হবে। কোয়ালিফিকেশান এমএ হতে হবে হিউম্যানিটিস অ্যান্ড সোশ্যাল সায়েন্স, অর্থাৎ আপনাদের যাদের যাদের সোশ্যাল সায়েন্সে এমএ করা আছে বা হিউম্যানিটিসে এমএ করা আছে তারা এটা আবেদন করতে পারছেন। Good communication and writing skill in English and Bengali, English এবং বেঙ্গলি দুটো সাবজেক্টে আপনাদের গুড কমিউনিকেশন এবং রাইটিং স্কিল ভালো হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট কোর্স আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাতে হবে, সেটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো। রেমুনেশন পার ডে 500 টাকা করে দেওয়া হবে। ম্যাক্সিমাম একটা মাসে আপনাদের 15 দিন কাজ হবে, তাহলে 15 ইন্টু 5 করে নিন, সেই স্যালারিটা আপনারা মাসে পাবেন। এজ লিমিট ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন। Application form may be available from information office university from 11 to 4 PM Monday to Friday. Holiday payment 50 rupees. Complete application form along with attested copy certificate. অত বলা হয়েছে আপনাদের ইনফরমেশন অফিস থেকে নিতে হবে 11টা থেকে 4টার মধ্যে, সোমবার থেকে শুক্রবারের মধ্যে। সেখানে অফিসে গিয়ে আপনারা ফর্ম কালেক্ট করবেন। সেই ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস জেরক্স সেট প্লাস আপনাদের অরিজিনাল সেট ইন্টারভিউয়ের দিন নিয়ে যেতে হবে 8 তারিখে। সেখানে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না। তো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা অফিসে গিয়ে সেখান থেকে ফর্মটি কালেক্ট করে নেবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।